হ্যালো বন্ধুরা, আজকে আপনাকে একটা খুব সুন্দর একটা ভিডিও দেখাতে চলেছি এবং গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন, আপনার ঘরের সামনে বারান্দা করেছেন, বারান্দা বা বেলকনি যেটা যে বলেন বলতে পারেন। তো এই জায়গাটা আপনার পুরোটা গ্রানাইট পাথর দিয়ে, কেউ মার্বেল দিয়ে, অনেকজন অনেক রকমভাবে সাজিয়ে রাখে। তো এখানে আপনার মিস্ত্রিরা কাজ করার সময় হয়তো ভুলে গেছে বা বাড়িওয়ালা ভুলে গেছে এখানে একটা ফুটো রাখতে হবে। তো ফুটোটা রাখতে হয়তো মনে নেই, এই জন্য আমরা কোর কাটিং মেশিন দিয়ে ফুটো করছি, কারণ এখানে বৃষ্টি হলেই জল বেঁধে থাকবে, জলটা বের করতে সমস্যা, কারণ জল তো হয়তো রোদ পড়লে শুকাবে বা জলটাকে মুছে মুছে তুলতে হবে। হ্যাঁ, এখানে আপনার ঝাড় দেন জলটা বের করার কোনো রাস্তা নেই, মানে সামনে যেটা আমি ফুটো করছি প্রায় 6 ইঞ্চি উঁচু আছে। তো এখানে একটা রাস্তা হচ্ছে, হয় ব্রেকার মেশিন দিয়ে ভাঙতে হবে, নাহলে কোর কাটিং মেশিন দিয়ে ফুটো করতে হবে। তো আমরা এখানে ভাঙবো না, কোর কাটিং মেশিন নিয়ে এসেছি, 2 ইঞ্চি মাপের পাইপ লাগাবো। তো 2 ইঞ্চি মাপের আমি ফুটোটা করছি। তো দেখুন, মানে মেশিনটা একদম সেম সেম, মানে আমার বসে মেশিনটা চালাতে খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো আপনার ভিডিওটি ভালো লাগলে এক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের এই মেশিনের সাহায্যে কোনো রকম ফুটো ফাটা করার প্রয়োজন থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে 2 ইঞ্চি থেকে শুরু করে 7 ইঞ্চি পর্যন্ত আপনারা ফুটো করতে পারবেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.